সভাপতি বক্তব্য রাখছেন জনাব অধ্যক্ষ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে এখানে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হলো।
প্রত্যেকটা যুবক যুবতী শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তাদের হাতে মর্যাদাপূর্ণ কাজ তুলে দিতে চায়। তারা দক্ষ হয়ে দেশকে সেবা দিবে, তারা দক্ষ হয়ে বিদেশে যাবে, সেখানেও তারা মর্যাদার সাথে তারা আয় রোজগার করবে, দায়িত্ব পালন করবে। আমরা আর আমাদের যুবকদেরকে বেকারের মিছিলে দেখতে চাই না। বলবেন এখন যাওয়ার পরের দিনে এগুলো হয়ে যাবে, না ভাই হবে না, একটু সময় দিতে হবে। আপনারা দোয়া করবেন আমরা যেন ওই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করতে পারি। আপনাদেরকে সাথে নিয়ে, পাশে নিয়ে ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত এবং ন্যায় ইনসাফের উপর একটি মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ। মূল্যবান সময় স্যাক্রিফাইস করে আপনারা এসেছেন। আমাদের এই আওয়াজ, এই কথাগুলো ঘরে ঘরে পৌঁছে দিবেন, দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবেন। আর হা ভোটে আপনারা নিজেরা ভোট দিবেন, অন্যদেরকে ভোট দিতে বলবেন। এবার বগুড়ার সাতটা আসন, আমি সাতটা পাল্লা তাদের হাতে তুলে দিচ্ছি। এক নম্বর আসন অধ্যক্ষ শাহাবুদ্দিন সাহেব আসেন, আমার ডান দিকে আসেন, আমি একসাথে পরে কথা বলবো। আমাদের যুবকদের এক আইকন, তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। একটু উঁচু করে ধরবেন আপনারা। তারপরে চার নম্বর আসন ডক্টর মোস্তফা ফয়সাল, ফয়সাল পারভেজ, তার হাতে দাঁড়িপাল্লা উঠিয়ে দিলাম, মাশাআল্লাহ। এরপরে পাঁচ নম্বর ওখানে মুকাম কাছে যাওয়ার পথে ইনশাআল্লাহ, ও উনি আসেন তো, উনি সাবেক উপজেলা চেয়ারম্যান, চিনেন তারে? কে সে? জুড়ে বলেন দবির ভাই, জুড়ে বলেন ইনশাআল্লাহ পাল্লার জয় হবে ইনশাআল্লাহ। তারপরে ছয় নম্বর আসন, জি ডান দিকে আসেন, আমরা ডানপন্থী, আমরা কিন্তু বামপন্থী না। আমরা অধ্যক্ষ হাফিজুর রহমান সোহেল ভাইয়ের হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। যেখানে দাঁড়িয়ে কথা বলছি তিনি এই আসনে প্রতিনিধিত্ব করবেন ইনশাআল্লাহ। তার বিজয় আমরা নিশ্চিত করবো আল্লাহ সাহায্য নিয়ে। সাত নম্বর আসন, যে সম্ভবত এখানে সিরিয়ালে তিনি বয়সের দিক থেকে তিন নম্বর হবেন নাকি এক নম্বর।
এগুলো সব শেষ, এখন শুধু মাটি খাওয়া বাকি আছে। বাংলাদেশের মানুষ।